লাইফে কখনোই কোনোকিছুকে অপ্রয়োজনীয় মনে করতে নেই, সেটা হোক মানুষ কিংবা মানুষের দেওয়া কোনো গিফট কিংবা আদার্স অন্য কিছু। কেন বললাম এই কথাটা? কারণ এই যে আমার হাতে একটা ছোট্ট কিউট কাঁকড়া ব্যান্ড দেখতে পাচ্ছেন, সো এইটা আমাকে আমার একটা ভাবি গিফট করেছিল রিসেন্টলি। হ্যাঁ, রিসেন্টলি গিফট করেছে। বাট গিফট করার পর থেকে এটাকে কিন্তু আমি জাস্ট একবারও ছুঁয়েও দেখিনি, জাস্ট শুধু মেকআপ ঝুড়ির এক কর্নারে রেখে দিয়েছিলাম। বাট এবার বাসাতে আমার যতগুলো ব্যান্ড ছিল সব রাইখা আসছি, ভুল করে একটাও হোস্টেলে নিয়ে আসি নাই, যার কারণে এখন হঠাৎ করে মনে পড়লো যে আমার মেকআপ ঝুড়ির মধ্যে তো এরকম কিউট একটা ব্যান্ড আছে, যেটা আমাকে আমার ভাবি গিফট করেছিল, একটা কিউট ভাবি গিফট করেছে, দ্যাট যে কারণে এখন এটা কাজে লাগতেছে। সো এজন্যই বললাম যে লাইফে কোনো কিছুকেই অপ্রয়োজনীয় মনে করতে নেই। সাময়িক সময়ের জন্য আপনার হয়তো মনে হতে পারে যে আপনার সামনে থাকা জিনিস বা ব্যক্তি আপনার এখন অপ্রয়োজনীয়, আপনার কোনো কাজে লাগতেছে না, এটাকে ইগনোর করি, ফেলে দেই, অ্যাভয়েড করি। না, আসলে এটা কখনোই করা উচিত না। কখন কোন জিনিসটা বা কখন কাকে কীভাবে প্রয়োজন হতে পারে সেটা একমাত্র সৃষ্টিকর্তাই জানে। সো কখনোই কোনো জিনিসকে অপ্রয়োজনীয় মনে করতে নেই, সেটা হোক মানুষ কিংবা কোনো বস্তু। ধন্যবাদ।